বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার হাতে লাগানো একটি পেঁপে গাছ। আমি অনেকদিন আগে একটি পেঁপে খেয়ে পেঁপের বিচিটা আমি ঠিক এই জায়গাটিতে ফেলাইছিলাম, তাও বালির মধ্যে ফেলাইছিলাম। এই বালি থেকে, এই পেঁপের বিচি থেকে আল্লাহর হুকুমে একটি পেঁপে গাছ দাঁড়িয়ে গেছে। এই পেঁপে গাছে অনেকগুলো পেঁপে ধরেছে এবং এর মধ্যে একটি পেঁপে পুরোপুরিভাবে পেকে লাল হয়ে গেছে, একবারে হলুদ। এই পেঁপেটিকে আমি আজকে গাছের থেকে ছিঁড়ব এবং আজকে এটাকে খাবো। বন্ধুরা দেখেন কি সুন্দর আল্লাহর নিয়ামত, কি সুন্দর অরিজিনাল গাছ পাকা পেঁপে। দেখেন কিরকম রং হয় অরিজিনাল পেঁপে গাছ পাকা।
একবারে সুন্দর হয়েছে। উপরে আর ওই বস্তাটা খোলো তো দেখি, একটু ভিডিওতে দেখাই।
আমার হাত দিয়ে আমি বিচি ফেলেছিলাম, তাও বালির মধ্যে ফেলেছিলাম। এই বালির মধ্যে আল্লাহর হুকুমে গাছ হয়ে গেল এবং গাছের পেঁপে অনেকগুলো ধরছে এবং এর মধ্যে একটি পেঁপে অনেক বড় হয়েছে এবং পেকে একবারে হলুদ হয়ে গেছে। এটা আজকে আমি ছিঁড়ব, ছিঁড়ে এটাকে সবাই মিলে খাবো। দেখেন বন্ধুরা কি সুন্দর দেখতে, আল্লাহর কি নিয়ামত।
কালো হয়ে গেছে, হ্যাঁ, একবারে মুখটা।
আর কোথায় গাছটি হয়েছে দেখেন, আল্লাহর হুকুম কি, এখানে বালির মধ্যে হয়েছে। দেখেন এখানে আশেপাশে বালি আমি সব ফেলে দিছিলাম, শুধু পেঁপের নিচে যে বালিটা ছিল শুধু সেটাকে রাখছিলাম। সেটার মধ্যে পেঁপে এত সুন্দর হয়ে এত বড় গাছ হয়ে কতগুলো পেঁপে ধরছে, আল্লাহ কি রহমত। দেখেন কি সুন্দর দেখতে। বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।